আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
বাস, ওকে।
তো আজকে আমাদের ভিডিওর চতুর্থ পর্ব। চতুর্থ পর্বে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। তো কোন কোম্পানির কি ফাঙ্গিসাইড নিয়েছি সেটা আমি আর বললাম না, যেহেতু আমি দেখিয়ে দিয়েছি। প্রতি লিটারে আমি 1 থেকে 2 গ্রাম দেব। তো আমি এখানে 1 গ্রামের মতো দিয়েছি। আপনাদেরকে ফসল বেঁধে আপনাকে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে, 1 গ্রাম না 2 গ্রাম নিতে হবে, সেটা আপনাকে ফসল বেঁধে নির্বাচন করতে হবে, যেটা প্যাকেটের গায়ে দিয়েই দেওয়া রয়েছে। এক এক কোম্পানির ফাঙ্গিসাইড এক এক রকমভাবে তৈরি করে, এক এক রকমভাবে নির্দেশনা দেওয়া থাকে।
দাও।
সে আপনার নির্দেশনাগুলো মেনে আপনারা প্রয়োগ করবেন।
কারণ এই গাছটা না ভালো তো বেশি তো রোদ ভালো করে দিয়ে দেখাই।
ফাঙ্গিসাইড আপনারা পাতার উপরে এবং নিচে প্রয়োগ করবেন, সেই সঙ্গে একটু মাটিতেও একটু স্প্রে করে দেবেন, কারণ মাটিতে অনেক রকমের ফাঙ্গাস থেকে থাকে, ব্যাকটেরিয়া থেকে থাকে, বিভিন্ন রকম ভাইরাস, মোজাইক ভাইরাস, যেগুলো পোকামাকড়ের সংক্রমণের ফলে এসে থাকে, সেগুলো ভাইরাস চলে যাবে।
হ্যাঁ, তুমি সুন্দর করে দাও, আমি ওটার অ্যাঙ্গেলও খুব ভালো আর কি।
তবে বন্ধুরা, যা করবেন আগে থেকে করেন, ভাইরাস আসার আগের থেকে আপনারা পুরো প্রস্তুতি নেবেন। যখন ভাইরাস সংক্রমণ হয়ে যায় ইতিমধ্যে, তখন কিন্তু আর গাছকে বাঁচানোর কোনো উপায় থাকে না।
তুমি আগে ওদিক হয়ে যাও, বুঝছো?
খুব কম ক্ষেত্রেই গাছ টিকতে পারে, তা নয় গাছটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
নাহলে এ বাকুলে আর ভিডিও বেশি এডিটিং করা লাগবে না, আর তুমি যদি ও বাকুলে হরো তাহলে
আপনারা যা করবেন আগে ভাগে থেকেই করবেন, দেরি করলে কিন্তু অনেকটা লোকসান হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তোমার এডিটিং করা লাগবে।
আপনারা আগের থেকে ব্যবস্থা নিন, আপনাদের গাছগুলো ভালো থাকবে, কিছু হবে না। এটার তেমন কিছু দেখানোর কিছু নেই, আপনারা সুন্দর করে স্প্রে করে দিবেন। আপনারা কিছুদিন পর পর স্প্রে করবেন, 8 থেকে 10 দিন পর পর করলেও চলবে, সমস্যা নেই।
স্টপ করবো।
এই হচ্ছে হলো আমাদের গাছ। আমি ধাপে ধাপে আপনাকে দেখাচ্ছি কখন কি হচ্ছে না হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
হুম।
এর পরের পর্বে আমি কি করি সেটা আমি দেখাবো। তো পরের পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।